উপজেলা পরিষদ নির্বাচন দশমিনায় ১৩ প্রার্থীর মনোনয়ন দাখিল। দশমিনা উপজেলা পরিষদ নির্বাচনে আজ রোববার শেষ দিনে ১৩ প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে ৮ জন, ভাইস চেয়ারম্যান পদে ৩ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ২ জন মনোনয়নপত্র দাখিল করেন। চেয়ারম্যান পদে বর্তমান উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগ সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ মিয়া, সাবেক উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন শওকত, উপজেলা আওয়ামী লীগ সহ সভাপতি হাজী আবু বকর সিদ্দিক, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাইম মোহাম্মদ বশির, উপজেলা তাঁতি লীগের সাধারণ সম্পাদক ইকবাল হোসেন হাওলাদার, কেন্দ্রীয় যুবলীগের সদস্য মোহাম্মদ মাকসুদুর রহমান, এনায়েত হোসেন ও আবু সালেহ শিকদার। ভাইস চেয়ারম্যান পদে উপজেলা যুবলীগের সভাপতি ও বর্তমান ভাইস চেয়ারম্যান নাসিরুদ্দিন পলন, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক আহ্বায়ক তমিজউদ্দিন তমন জমাদ্দার ও উপজেলা সদর ইউনিয়ন যুবলীগের সভাপতি মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। মহিলা ভাইস চেয়ারম্যান পদে বর্তমান ভাইস চেয়ারম্যান শামসুন নাহার খান ডলি ও মহিলা আওয়ামী লীগ নেত্রী কাজী মনিরা বেগম মনোনয়নপত্র দাখিল করেন।
জি, ধন্যবাদ আপনাকে। আমাদের এখানে আজকে মনোনয়নপত্র সাবমিট করার শেষ দিন। তো এখানে সর্বমোট ১৩টি মনোনয়নপত্র দাখিল হয়েছে। তার মধ্যে ৮ জন আছে চেয়ারম্যান পদপ্রার্থী, আর ২ জন হচ্ছে মহিলা ভাইস চেয়ারম্যান, আর ৩ জন হচ্ছে পুরুষ ভাইস চেয়ারম্যান। টোটাল ১৩ জন প্রার্থী দাখিল করেছেন এবং তার আগামী ২৩ তারিখে তাদের বাছাই কার্যক্রম সম্পন্ন হবে রিটার্নিং অফিসারের কার্যালয়ে। আর এখানে ৪৪টা ভোট কেন্দ্র আছে। জাতীয় সংসদে যে ভোট কেন্দ্রগুলো ব্যবহার করা হয়েছিল ঠিক ওইভাবেই বহাল রয়েছে, নতুন কোনো ভোট কেন্দ্র আমরা করিনি, সংযুক্ত বা পরিবর্তন করিনি।
প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন।
আর প্রার্থিতা প্রত্যাহার শেষ দিন হচ্ছে ২৭ তারিখ। ঠিক আছে, আমাদের প্রতীক বরাদ্দ দেওয়া হবে আগামী ২ তারিখ, ৩০ তারিখ বোধ হয়। আগামী ২ তারিখে হচ্ছে প্রতীক বরাদ্দ দেওয়া হবে, এরপরে হচ্ছে প্রচারণা চালাতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আপনার এখানে মোট ভোটার আছে ১,১৬,৩৪৯ জন, প্রায় ৫৮,০০০ আছে, ৫৮,০০০ প্লাস পুরুষ ভোটার আর ৫৭,০০০ প্লাস হচ্ছে মহিলা ভোটার, একজন হিজড়া ভোটার আছে। ধন্যবাদ।